Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্যামসাং এর এ ফিফটি সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য সুদূর কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে ভাই আসে। এই যে আর এই ভাই আসে কুষ্টিয়া থেকে আমার কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবি নিচ্ছে, সবচেয়ে বড় ভেরিয়েন্ট যেটা ওইটাই নিচ্ছে স্যামসাং এর এ ফিফটি সিক্স। ওনাকে দিচ্ছি বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট, সিঙ্গাপুরের ভিয়েতনাম যেটা, ওইটা দিচ্ছে ওনাকে। বারো জিবি নর্মালি ভিয়েতনাম পাওয়া যায় না মার্কেটে, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ভরা, ওগুলো প্রাইস একটু কম হয়, মানুষ আসলে পছন্দ হচ্ছে। তবে এটার মধ্যে কিন্তু বডির মধ্যে লেখা থাকে না বারো জিবিটায়, এটা সিঙ্গাপুরেরটা যেহেতু লেখা থাকে অন্য ইয়েটা আট দুশো ছাপ্পান্ন আর আট একশো আঠাশগুলোতে পাবেন আর কি। তো বারো জিবি অনেকেই খোঁজেন, ভিয়েতনাম ছিল না, তো ফাইনালি আমাদের কাছে কালকে সন্ধ্যায় চলে আসে। দেখ আমার অগোচরেই চলে এসেছিল, আমি জানতাম না। তো ভাইয়াকে দিলাম। এই যে ভাইয়া আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কুষ্টিয়া থেকে আসেন?
জি, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে একটা কাজে আসছেন, কাজের এক কাজে দুই কাজ হয়ে গেল।
জি জি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফয়সাল হোসেন।
মোহাম্মদ ফয়সাল হোসেন।
ফয়সাল হোসেন।
তো এই প্রোডাক্টটা একদম অথেন্টিক ইনটেক ছিল, আপনারা বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে সিলপ্যাক ছিল, ভাইয়া নিজের হাতে খুলেছে। অথেন্টিক ইনটেক। ভাইয়া খুলেছেন নিজের হাতে?
জি জি, নিজের হাতে।
আচ্ছা, তো এই নিজের হাতে উনি খুলেছে। তো আপনারা অনেকে মনে করতে পারেন যে খোলা কেন, অনেকেই বলে আর কি।
জি।
তো এটা খোলা হয়েছে, ভাইয়া এটা চার্জারও নিচ্ছে। তো এটা এখন আমরা ওনাকে অ্যাক্টিভ করে চেক করে দিব। আমাদের ফোনগুলো একদম ইনঅ্যাক্টিভ হবে ইনশাল্লাহ, এবং অথেন্টিক ফোন পাবেন, এতটুকু নিশ্চয়তা করতে পারি আপনাদের, যে অন্তত জিনিসে ঠকবেন না আর কি। তো যেখানে মধ্যে সিম নেট নেট কিছু একটা দেওয়া লাগবে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো অথেন্টিক ফোন নেওয়ার জন্য বসুন্ধরাতে আমাদের আউটলেটে আপনি আসতে পারেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া থাকে সবসময়, এবং আপনি চাইলে কিন্তু ডিসক্রিপশন থেকেও আমাদের ঠিকানা বা হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন, যাতে আপনি যোগাযোগ করে আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কাছে করতে পারেন। তো এই ইন্টারফেস দেখা গেছে আমি না থাকলে এরা থাকবে সবের মধ্যে। হুম, তো ভালো থাকবেন সবাই। ভাইয়া কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই।
অথেন্টিক একটা জিনিস নিতে আসছেন, ভিডিও কবে থেকে দেখেন আপনি?
এই এক মাস হলেও আপনার ভিডিও দেখি ভাই।
এক মাস ধরে দেখেন। কেমন লাগে আমাদের ভিডিও?
জি, খুব ভালো লাগে ভাই।
আইসা ভালো লাগছে?
জি জি।
ভিডিওতে যা আমরা বাস্তবে তাই কিনা মানুষ বলেন?
জি, অবশ্যই।
আচ্ছা, না নাকি বলে যে ভিডিওর মধ্যে ভালো সাজি, বাস্তবে নাকি খারাপ ব্যবহার করে কাস্টমারের সাথে, বা এখন আসলে মানুষ তো সবার সাথে সবসময় সব রকম ডিল হয় না, বা সবাই যে আমার পছন্দ করবে এমনও না, ঠিক না?
না না না। জি জি।
তো যাই হোক, চেষ্টা করি ভালো একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য, চেষ্টা অব্যাহত থাকবে। আপনারা ভালোবাসা দেবেন সবসময়। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমরা নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন ফোনের আপডেট দিতে পারি, আপনারা পেয়ে যাবেন, আপনার মোবাইলে চলে যাবে নোটিফিকেশন, দেখে নিতে পারেন। অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।